আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার মহালয়া, আর মহালয়া পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে কিন্তু আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। সেই জন্য এই দিন কি কি কাজ করা খুবই শুভ এবং কোন কাজগুলি একদম করবেন না, চলুন দেখে নেওয়া যাক। মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ গ্রহণ করা উচিত। মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। এই মহালয়ার দিনেই যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুবই শুভ এবং মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। এবার আসুন দেখে নেওয়া যাক যে কোন কোন কাজ মহালয়ার দিনে করতে নেই। বাড়িতে যদি কোনো ভিখারি আসে থাকে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। মহালয়ার দিনে যদি কোনো কিছু কেনাকাটার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে ওই দিন কিনবেন না। এই একই দিনে বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। এই দিন কাউকে কিছু ধার দেবেন না। মহালয়ার দিন কিন্তু ভুল করেও চুল, দাড়ি এবং নখ কাটতে নেই। এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।